যদি সালাম জানাই তোমায় ফেরেশতা, সালাম জানাই তোমায়
তোমায় ফেরেশতা,
সালাম জানাই তোমায় ফেরেশতা, সালাম জানাই।
সংগ্রামী ছাত্র জনতা, এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, বিশিষ্ট ইসলামী শিক্ষাবিদ, আমাদের প্রাণপ্রিয় দায়িত্বশীল জনাব অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ, মোহতারাম অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। শহীদদের রূহের মাগফিরাত ও দোয়া অনুষ্ঠান উপলক্ষে আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত এই সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেব, টাঙ্গাইল জেলা নেতৃবৃন্দ, শহীদদের আত্মার আত্মীয়গণ, বাপ মা বোন যারা এসেছেন, উপস্থিত জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা শহীদদের ভাই, শহীদদের বোন এবং আব্বার বক্তব্য শুনে নিজের হৃদয়কে ধরে রাখা যায় না যে তাদের আপন জনেরা এই বাংলার জন্য, 18 কোটি জনতার স্বাধীনতার জন্য, নূতন বাংলাদেশ গড়ার জন্য তাদের যে ত্যাগ, তাদের যে কোরবানি, এবং এই কোরবানির পরে তারা কি চায় দেশবাসীর কাছে, জাতির কাছে। আমার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ছাত্র জনতার উত্তাল আন্দোলনে সারা দেশের সহস্রাধিক শহীদদের রুহের মাগফিরাত আমরা কামনা করি। হাজার হাজার আহত ভাই বোনদের সুচিকিৎসার জন্য আমরা এই জাতিকে আপনার চেষ্টারত হওয়া দরকার। আমাদের পক্ষ থেকে আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করছি। প্রিয় ভাইয়ের আমার, কিন্তু আমি আপনাদের বলতে চাই যে বৈষম্য বিরোধী আন্দোলন এ জাতির সামাজিক জীবনে, অর্থনৈতিক জীবনে, রাজনৈতিক জীবনে তথা জীবনের সকল ক্ষেত্রে বৈষম্য যদি আমরা দূর করতে না পারি, আগামী দিনে যদি আমরা জাতি গঠন করতে না পারি, দেশ গঠন, সমাজ গঠন, এক্ষেত্রে যদি আমরা পজিটিভ রোল প্লে করতে না পারি, তাহলে এই হাজার ছাত্র জনতার এই আত্মত্যাগ এটা বৃথা চলে যাবে। প্রিয় ভাইয়ের আমার, এজন্য আমাদেরকে পজিটিভলি চিন্তা করতে হবে যে ত্যাগ এবং কোরবানির বিনিময়ে আমরা আমাদের দেশটাকে আগামী দিনের এমন ভাবে আমরা গঠন করতে চাই যেন 18 কোটি জনগণকে যেন আমরা ঐক্যবদ্ধ করে এ জাতিকে আমরা সকল প্রকার জুলুম, শোষণ, অবিচার, অত্যাচার, অনাচার, দুর্নীতি, দুঃশাসন থেকে মুক্ত করে এ জাতিকে আমরা বিশ্বের বুকে মর্যাদাবান জাতিতে আমরা পরিণত করতে চাই। প্রিয় ভাইয়ের আমার, আসলে তার জন্য দরকার একটি ইসলামী সমাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজের রূপকার, তিনি বিশ্ববাসীর কাছে যে সমাজের রূপরেখা বর্ণনা করে গিয়েছেন, এ বিশ্বের বুকে কত মানব জরুরি, মানব রচিত মতবাদ, কমিউনিজম বলেন, সমাজতন্ত্র বলেন, গণতন্ত্র বলেন, পুঁজিবাদ বলেন, নাৎসিবাদ বলেন, বাঙালি জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তাবাদ, সেকুলারিজম, আমাদের দেশে বহু আদর্শের পরীক্ষা নিরীক্ষা হয়েছে। 54 বছর ধরে এদেশের জনগণ বিভিন্ন আদর্শের পরীক্ষা দিয়েছে, কিন্তু কোন আদর্শ এ জাতিকে মুক্তি দিতে পারেনি, বরং দিয়েছে বারবার এই দেশ স্বৈরাচারের দ্বারা আক্রান্ত হয়েছে। আর এই জাতিকে বারবার রক্ত দিয়ে এই স্বৈরাচার মুক্ত করতে হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, আসুন আমরা আল্লাহ পাকের দেওয়া ইসলামী আদর্শ এদেশের বুকে বাস্তবায়ন করে সকল অন্যায় অবিচার মুক্ত করে একটি বৈষম্যহীন ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করি। এদেশের 18 কোটি জনগণকে আমরা শান্তি এবং সুখের একটি সুন্দর সমাজ উপহার দেই। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মানুষের সংগঠন বাংলাদেশের 18 কোটি মানুষের বাংলাদেশ জামাত ইসলামী মানবতার ফেরিওয়ালা। আজকের অনুষ্ঠানের প্রধান মেহমান, প্রধান অতিথি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, ডাক্তার শফিকুর রহমান। তাকবীর! নারায়ে তাকবীর!
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আমিরে জামাতের আগমন! নারায়ে তাকবীর!
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল জেলা শাখা কর্তৃক আয়োজিত শহীদ পরিবারের সৌভাগ্যবান পরম সম্মানিত সদস্য সদস্যবৃন্দের সাথে মত বিনিময়, শহীদের আত্মার মাগফিরাত কামনা এবং প্রিয় দেশের জন্য মহান মাবুদের দরবারে কল্যাণ কামনার উদ্দেশ্যে আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল জেলা শাখার আমির আহসান হাবিব মাসুদ, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনাব অধ্যক্ষ ইজ্জতুল্লাহ, কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, প্রিয় টাঙ্গাইলবাসী, সাংবাদিক বন্ধুগণ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন মুক্ত বাতাসে মন খুলে দুটি কথা বলার জন্য আজকে আমাদেরকে পরিবেশ তৈরি করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। টানা 17 বছর 6 মাস এই জাতি বন্দিত্বের নিগড়ে বাঁধা ছিল, মুখে ছিল তালা, হাতে ছিল হ্যান্ডকাফ, পায়ে ছিল বেড়ি। এদেশের 18 কোটি মানুষ ছিল মজলুম।
এমনকি রাস্তায় যে ভাইটি কিংবা যে বোনটি ভিক্ষা করতেন তিনিও ছিলেন মজলুম, কারণ ভিক্ষুকদেরকে চাঁদা দিতে হতো ওই সমস্ত গুন্ডাদের কাছে। চাঁদা না দিয়ে তারা ভিক্ষা করতে পারতেন না। সারাদিন ভিক্ষা করে 2-5 টাকা জমিয়ে যখন নিজের জন্য পরিবারের জন্য খাবার কিনতে যেতেন, তখন 30 টাকার পেঁয়াজ তাদেরকে 300 টাকায় কিনতে হতো। এভাবে প্রত্যেকটি মানুষ ছিল জুলুমের শিকার। কোনো ঘরে কোনো শান্তির সামান্য লেশ মাত্র ছিল না। বাবা বেটা একসাথে বসে দুপুরের খাবার গ্রহণ করছে, তুলে নিয়ে ধরে নিয়ে বলা হয়েছে রাষ্ট্রের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করছে। কেউ কারোর বিরুদ্ধে সামান্য একটু কথা বলেছে, মনের দুঃখ প্রকাশ করেছে, ডিজিটাল আইনে তাদেরকে ধরে নিয়ে নির্যাতন করা হয়েছে। বিদেশের মাটিতে বলে একজন সাংবাদিক হয়তো এই সমস্ত স্বৈরতন্ত্র এবং অনাচারের বিরুদ্ধে কথা বলেছেন, তার তরতাজা বোনটাকে ধরে নিয়ে রিমান্ডে নিয়ে টানা হেঁচড়া করা হয়েছে, মাসের পর মাস তাকে জেলে রাখা হয়েছে। কোন কোন মানুষ তার মনের কথাটা সামান্য একটু ফেসবুকে প্রকাশ করেছেন, অমনি সাথে সাথে আজরাইল রূপী বিধি তার ঘরে চলে গিয়েছে। সম্মানিত বন্ধুগণ, এই 17.5 বছর বাংলাদেশের জনগণের জীবনে ছিল দুঃসহ কালো রাত। আপনারা বলেন 17.5 বছর কিভাবে মিলে? আওয়ামী লীগ তো 15.5 বছর ক্ষমতায় ছিল, আসলে তারা 17.5 বছরই ছিল। তারা 2006 সালের 28 অক্টোবর আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার নির্দেশে পল্টন সহ সারা দেশে লগিবলটার তাণ্ডব চালিয়ে শখানেক মানুষকে তারা হত্যা করেছে। এদেশের শত্রুরা জানে জামাত ইসলামী ভাঙবে কিন্তু মচকাবে না, অন্যায়ের কাছে মাথা নত করবে না, দেশের স্বার্থ কারো কাছে বিক্রি করতে রাজি হবে না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পিছু হবে না। এই জন্য এই শক্তি ধ্বংস করতে হবে। 42 বছর যাদের বিরুদ্ধে কোন থানায় একটা জিডি, একটা মামলাও ছিল না, 42 বছর পরে তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হল। মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী এবং সাজানো কানো আদালত, এই দিয়ে এক একজন করে শীর্ষস্থানীয় 11 জন নেতাকে রায়কুশিকে আমাদের বুক থেকে কেড়ে নেওয়া হল। গোলাম আযম রাহিমাহুল্লাহ থেকে শুরু করে জনাব কাশিম পর্যন্ত তাদেরকে আমাদের বুক থেকে নিয়ে নেওয়া হলো। আমরা আল্লাহ শুকরিয়া, আমরা চিন্তিত নই, আমরা দুঃখিত নই।
হে আল্লাহ, তোমার কাছে সাক্ষ্য দিচ্ছি, তোমার যে গোলামগুলো এই সংগঠনের সবচেয়ে উন্নত আখলাক, চরিত্রের, ইমানের, ইলমের আলোয় আলোকিত ছিল, তুমি তাদেরকে সত্যের জন্য কবুল করেছো। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তোমার দরবারে শুধু মিনতি, তাদেরকে মুহাক্কিক শহীদ হিসাবে কবুল। আদালতে আখিরাতে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মিছিলে তাদেরকে শামিল করে নিও আল্লাহ। রব্বুল আলামিন জান্নাতের সিঁড়িতে আমাদের প্রিয় এই সমস্ত দায়িত্বশীলদের সাথে আমাদের মুলাকাত করিয়ে দিন। তাদের রক্ত, শহীদ নিজামী বলেছিলেন তার শাহাদাতের আগে যে আমার রক্ত বাংলাদেশে কথা বলবে, আমার রক্ত বাংলাদেশে পরিবর্তনের সূচনা করবে। প্রিয় ভাইয়েরা, 1, 2, 3 করে 15.5 বছর জাতির উপরে রাষ্ট্রীয় রুলার চালিয়েছে। সবচেয়ে বেশি আঘাত দিয়েছে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের উপর। আমাদের মতো।